কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আজকে থেকে আমাদের রেগুলার লাইফ শুরু হয়ে গেল। আজকে হচ্ছে শুক্রবার সকালবেলা, আমাদের স্কুল বন্ধ। এই তো আমি নাস্তা করব এখন। আমি আজকে ফার্স্ট টাইমের মতো এই জেলিটা ট্রাই করতেছি। এটা হচ্ছে অ্যাপল জেলি। এই যে আমি নিলাম প্লেটে, সাথে হচ্ছে বাটার, আইরিশ ইউরোপিয়ান বাটার, যেটা খুবই ভালো। আমার এইটা মানে ফিলাডেলফিয়া চিজও আছে। সকালে আমি যেহেতু একটা পিস ব্রেড খাই, তো আমি মানে আমার পছন্দ মতো সব কিছু দিয়েই খাই। আর তো সাথে আমার সব সময় পছন্দ চা। আহ তো কেমন লাগতেছে আপনাদের এখন রোজা ছাড়া? আমার না একটু কেমন কেমন যেন লাগে। ইনশাল্লাহ আবার আমরা নেক্সট ইয়ারে সবাই খুব সুন্দর করে রোজা করব। এটাই একটা মানে সবার জন্য দোয়া হওয়া উচিত। তো চলেন আমার ব্রেকফাস্টটা খাই আপনাদের সাথে। আর আপনারা আমার ভিডিও দেখে কেমন লাগতেছে এটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার না করলে তো আমরা আসলে বুঝবো না।
আপনাদের সাথে শেয়ার করি, এই যে এই তেলটা, এই তেলটা কিন্তু খুবই ভালো, রোজমেরি তেল। আমি তেল আমি ওয়ালমার্ট থেকে কিনছি, আমার চাচাতো বোন বললো যেটা নাকি অনেক ভালো, সো এটা ব্যবহার করব এখন। আমি মাথায় তেল দিব, আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের চুল পড়তেছে অনেক এবং চুল লাইক বড় হচ্ছে না, আমি যখন এখন আমি ফার্স্ট টাইমের মতো অনেক দিন পর আমি চুল একদম অনেক ছোট করে ফেলছি, আমার চুল অনেক পড়তেছিল এক্সট্রিম লেভেলের, সো সেই জন্য তখন চুলের একটু যত্ন শুরু করব ভাবছি। তো এই এই তেলটা ব্যবহার করব। বাইরের বিকাল খুবই সুন্দর। আমি একটু পরে বের হয়ে আমার ফ্রেন্ডের বাসায় যাব। এই যে এত সুন্দর ফুল হয়েছে ঘাসের মধ্যে, এগুলা একদম ভরে যায় না কাটলে। অনেক সুন্দর সুন্দর ফুল আসতেছে, কালারফুল মাশাআল্লাহ। এটা যেমন একদম হলুদ, এটা একদম লাল, এটা একটু লাইট হলুদ, মানে সাদা, একটু সাদা হলুদ।
সো চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়। ও আসলে আমার নেইবার, একদমই আমার বাসা থেকে মাত্র এক মিনিটও না ওর বাসা, গাড়ি দিয়ে আসলে চলে আসা যায়। বাসায় ঢোকার আগেই দেখলাম যে এত সুন্দর লাল রঙের গোলাপ ফুল হয়েছে, মানে লাল রংটা একদম মানে মাশাল্লাহ মাশাল্লাহ চোখে লাগার মতো একেবারে, মানে চোখটা একদম মানে সামনাসামনি ভিডিওতেও কিন্তু অনেক সুন্দর আসছে। এই তো আমার ফ্রেন্ডের বাসায় দেখেন কি মজার মজার রান্না।
ও আসলে যে এত ভালো রান্না জানে বা এত কিছু জানে আমি আসলে কখনোই জানতাম না। মানে আমি যেমন রান্না করি, ঠিক আছে, রান্নাটা সবাই মোটামুটি এখন জানে যে পারি, মোটামুটি চেষ্টা করি, চেষ্টা করে হয়ে যায়। তো ওরটা যে এত ভালো, ও যে এত গুণী, এটাই মনে করেন আমি জানছি মনে হয়।
কেমন লাগতেছে ইরাম আন্টির মিষ্টি?
ওর সাথে আমার পরিচয় আজকে দুই তিন বছর বা খুব ভালো পরিচয় আর কি এখন, কারণ ও আসছে নতুন নতুন বউ অ্যাকচুয়ালি, জাপান থেকে আসছে।
ভালো? মাশাআল্লাহ, তুমি একটা খেয়ে আরেকটা নিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, Good job, Iram, I'm proud of you.
সো ও বাংলাদেশি, কিন্তু ও মানে ও ছিল জাপানে। তো যাই হোক, শর্ট করি আমাদের কাহিনী, সেটা হচ্ছে যে ও এত ভালো মিষ্টি বানায়।
Yeah, yeah, এটা তো অবশ্যই হেলদি, এটা আন্টি নিজে বানাইছে বাবা।
তো রিসেন্টলি ও মিষ্টির বিজনেস শুরু করছে। তো যারা যারা ওর কাছ থেকে মিষ্টি নিছে, আমার থ্রু হোক আর ওর থ্রু হোক, সবাই খুব স্যাটিসফাইড একদম হান্ড্রেড পারসেন্ট।
তোমার হাতের জিনিস তো বাবা, এটা তো অবশ্যই নিচে, মানে এটা এটা আমি তো মনে করি অবশ্যই এটা হেলদি, এটা তুমি খাওয়াইতেই পারো, কারণ তুমি তো ওরে চিজই খাওয়াইতেছো, এটা কিন্তু চিজ।
কারণ ওর মিষ্টির তুলনা হয় না, তুলনা হয় না আমি বলবো।
হ্যাঁ, আর সুগারটাও কিন্তু জানো, রান্না করার পর সুগার এবং লবণ কোনো কিছুই যে খারাপ হয় না, তুমি কি এটা জানো?
তার মধ্যে হচ্ছে যে এখন যেটা দেখলাম, ও এত মজা করে পাতলা পরোটা বানাইছে, অদ্ভুত।
তুমি যদি বাড়তি সুগার খাও, যেমন সাথে সিরাপ খাইতেছো, ওই খাইতেছো, ওইটা খারাপ।
এবং সাথে ছিল মটর পনির, মানে একটু ডিফারেন্ট ওর খাওয়া দাবারগুলো, লাইক আমাদের নর্মাল রেগুলার খাবার না, ও আসলে এই টাইপের ডিফারেন্ট
তুমি যখন রান্না করে ফেলবা, ওইটা কিন্তু ভালো।
আর মিষ্টি অরিজিনালি করার পরে একটু পাতলা শিরাতে রাখা, যেন মিষ্টির পরিমাণটা একটু কমে আসে।
ডিফারেন্ট রান্না আসলে খুব ভালো পারে।
খুব ঘন শিরাতে রাখলে তো অনেক বেশি মিষ্টি লাগে।
আচ্ছা, আমি একটু নবাবী সেমাইটাও, উফ কি সুন্দর একটা চামচ, এটা দিয়ে খাই। হ্যাঁ, মানুষ বলবে আমি কাঁটা চামচ দিয়ে লাচ্ছি সেমাই খাইতেছি, বাট চামচটা দেখানোর জন্য। ওয়াও মাশাআল্লাহ, এই যে লেয়ার করা, থ্রি থ্রি লেয়ার্স। হুম, বিসমিল্লাহ। ইরাম, তুমি মিস করছো, এটা আগে খাওয়া উচিত ছিল। ওয়াও,
এখন দুষ্টামি করবো।
এটা হলো নবাবী সেমাই, আর এটা হচ্ছে ওর চমচম, নাকি চমচম দিত না? আচ্ছা অসুবিধা নেই, দাও আমার হাতে দাও। আর এই হলো ওর হাতে বানানো পাতলা পরোটা, আমি ফার্স্ট টাইম খাইলাম, এত সফট, এত মজা। এই যে এত পাতলা পরোটা আমি জীবনে কোনোদিন খাই নাই, সত্যি কথা। এই হলো ওর পনির, মটর পনির এটার নাম।
I think I'm full already.
হুম ভাই, আমার রান্না ফেল, সত্যি কথা। ও আমার সামনে বসা, কিন্তু আমি ভিডিও করবো না।
আর এটাও হচ্ছে একটা স্পেশাল চা, তার কারণ হচ্ছে ওর ব্যাকয়ার্ডে ও খুব সুন্দর মিন্ট, মিন্ট যেটা আর কি একটু বড় বড় পাতা, কিন্তু এটাকে আসলে পেপারমিন্ট বলে, পেপারমিন্ট একদম ঝাল ঝাল যেই মিন্টটা, যেটা খেলে মুখের মধ্যে একটা টুথপেস্ট টুথপেস্ট একটা ভাব হয়ে যায়, তো ওই মিন্ট পেপারমিন্টটা দিয়ে ও চা বানাইছে।
এটা ভিতরে কি মিন্ট আছে? ভিতরে মিন্ট আছে? ও নাই।
সো যখনই চাটা ঢালছি মানে এত রিফ্রেশিং একটা ফ্লেভার ছিল, কি আর বলবো। তারপরে দেখেন কি সুন্দর ওর নিজের হাতে তৈরি করা করা নোনতা বিস্কিট, যেটা বাংলাদেশি ফ্লেভারের, এবং হচ্ছে আপনার কি বলে এটাকে প্যাকেজিংটা, ওর প্যাকেজিংটা এত সুন্দর লাগছে আমার।
আর আমার নতুন স্কুলে একদম পুরোটাই বাটার।
যাই হোক, আমার খুবই সুন্দর একটা বিকাল কাটলো, ছুটির বিকালটা ছিল খুবই সুন্দর। ওর বাসায় গিয়ে মানে মানে কাটিয়ে আসলাম। তো এখন বাসায় চলে আসছি। তো এখন অলমোস্ট আমাদের সাড়ে নয়টা বাজে। অনেকক্ষণ ছিলাম, আমি ছয়টার সময় গেছি আর এখন আসছি। তো এই তো দেখেন আমার চুলের অবস্থা, আমি একদম মানে এত মানে খুব সাহস করে আমি আমার চুল কেটে ফেলছি, because আমার চুলের একটু যত্ন আসলেই দরকার। খুব বেশি বাজে হয়ে গেছিলো আসলে, লাস্ট কালারটা আমার চুলটাকে ড্যামেজ করে ফেলছে সত্যি কথা বলতে। কারণ অ্যাকচুয়ালি তো এখন চুলেরও একটা বয়স হয়েছে, সো এটার আসলে একটু যত্ন অবশ্যই করতে হবে। তো চলেন আমি এখন কি করব, এখন একটু রেস্ট করব, আমার মেয়ের সাথে বসে একটু টিভি দেখতেছি। কিন্তু রেস্ট কেয়ার করতে পারি বলেন, আমাদের তো আর রেস্ট করা হয় না। রেস্ট মানে হচ্ছে কিছু একটা করা, এটাই হচ্ছে আমাদের রেস্ট। হ্যাঁ, তো আমি আর রেস্ট করতে পারলাম না। তো রাত বাজে তখন মনে হয় সাড়ে দশটা, আমি চলে গেলাম ডাম্পলিং বানাইতে।
বসে থাকতে ভালো লাগতেছে না, তো ভাবলাম আমার ছেলে অনেকদিন ধরে ডাম্পলিং খেতে যাচ্ছে, তো একটু ডাম্পলিং বানাই। তো ডাম্পলিংয়ের জন্য প্রথমে যেটা নিলাম সেটা হচ্ছে চিকেন কিমা, ধুয়ে পানি ঝরায় নিয়ে নিচ্ছি। এখানে কুচি করে মরিচ আর পেঁয়াজ কেটে নিছি, আর বাকি কিমাটা আমি এখানে বসাই দিচ্ছি সমোসা বা পেটিস বা যেটাই বানাই সেটার জন্য হাফটা, ওইটা দিয়ে কাজ করব। তো এই তো তো এখন আর কি আমি এর মধ্যে দিয়ে দিব সবগুলা। কোনো কিছু আর মানে বেশি কিছু কিন্তু দেওয়া লাগবে না এর মধ্যে, জাস্ট খালি একটু সয়া সস আর হচ্ছে লবণ, আর কিছুই। রাত কিন্তু সাড়ে দশটা বাজে, ঠিক আছে? Late night cooking, late night snack বানাচ্ছি ছেলের জন্য। এটাকে এখন ভালো মতো মিক্সড করব। সেখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, এর মধ্যে একটু শুধু লবণ দিব আর একটু তেল দিয়ে ভালো মতো মিক্সড করব। জাস্ট একটু লবণ নিছি আর একটু তেল, এখন জাস্ট ভালো মতো মাখায় এটাকে আমি ডোটা বানাবো। তো ডোটা মাখানো হয়ে গেল, এখন আমি ঢেকে রেখে দিব।
একটু সয়া সস এক চামচের মতো, টিস্পুন, একটু লবণ, বেশি না, কারণ সয়া সসে কিন্তু লবণ আছে, আবার আটা আটাতেও লবণ দেওয়া হয়েছে। এখন ঢাকা দিয়ে
ও হ্যাঁ, অবশ্যই ব্ল্যাক পেপার দিতে হবে।
পানি সিদ্ধ করতে বসাই দিলাম। আর এখন এই যে আমি এই পুরো মাখানো ময়দাটা দিয়ে একটা বড় পাতলা রুটি বানায় ফেলবো।
আমি বিশাল বড় একটা পরোটা রুটি এটা বেলে নিছি। তো দেখেন এটা কিন্তু একদম পাতলা হয়েছে, এই যে আরও পাতলা করতে পারলে আরও ভালো। মানে এই যে এখন আমি গোল গোল করে কেটে আমি আমার ডাম্পলিংগুলো দিয়ে সিদ্ধ করে ফেলবো। পানিও গরম হয়ে গেছে। সো ডাম্পলিং কাটার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিলাম।
সো ডাম্পলিংয়ের রুটিগুলো কিন্তু রেডি হয়ে গেল, ডোটা। সো এখন এক এক করে আমি আমার কিমাটা দিয়ে সিদ্ধ করে ফেলবো। সো তৈরি হয়ে গেল আমার ডাম্পলিংগুলো, এখন রেডি করে ফেলি। এটা আসলে মানে যার যার ডিপেন্ড করে, যে যেটা শেপ দিতে চান। ডাম্পলিংয়ের শেপ কিন্তু শুধু একটা না, অনেক রকমের শেপ আছে। সো এটার জন্য যে স্পেসিফিক কোনো শেপ হইতে হবে না, আপনার মনের মাধুরী মিশায় আপনি শেপ করতে পারেন। তো এটা আমার কাছে বেস্ট লাগে, মানে রিয়েল ডাম্পলিং মনে হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটাকে আমার শামুক শামুক মনে হয়, শামুক ডিজাইন। সো তৈরি হয়ে গেল আমার অল মানে সবগুলো ডাম্পলিং। এখন সিদ্ধ করে ফেলি। বাকি তো আরও অনেকগুলো ছিল, কিমাও ছিল, ডো ছিল, তো ওগুলো আর পরে মানে একবারে করে রেডি করে পরে সিদ্ধ করে ফেলছি।
তো ওই যে ঝাঁঝরিটা থেকে যখন দেখবেন যে এরকম ধোঁয়া বেরোচ্ছে, দিয়ে দিব।
সো ডাম্পলিং সিদ্ধ করার একদম ঘরোয়া উপায় আমি দেখাই দিচ্ছি।
আমার ডাম্পলিংয়ের ইয়েটাও আছে, বাট একটা সহজ পদ্ধতিতে দেখাই দিলাম আর কি।
ঠিক পানি যখন যেখানে গরম হবে তার উপর এরকম একটা ঝাঁঝরি বসাই দিবেন। ঝাঁঝরির উপরে যদি আপনারা চান একটা ফয়েল পেপার বা একটা পাতলা কাপড় যেটা দিয়ে আপনারা মানে মিষ্টি তৈরি করেন, ওই কাপড় দিলেও কিন্তু ভালো হবে, কিন্তু আমি দেইনি, আমি জাস্ট সরাসরি দিয়ে দিলাম।
মানে ওটা না থাকলেও যে বাসায় বানানো যায় আর কি। আপাতত
আপনারা চাইলে দিতে পারেন, তাহলে নিচের জায়গাটা একটু পানি পানি হবে না, <clears throat> sorry. কিন্তু এখন আর জাস্ট ঢেকে দিব, ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। তো ঢাকার এই পর লাইক এই ফার্স্ট টাইম আমি ওপেন করলাম, অলমোস্ট লাইক আট মিনিটের মতো। তো দেখেন কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, তো দেখে মনে হচ্ছে যে একটু হয়ে হয়ে গেছে। তো এই পর্যায়ে কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, কারণ নিচে যদি লেগে থাকে, যদি জোর করে উঠাতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে। তো একটু সাবধানে করতে হবে। যদি দেখেন যে ও চলে আসছে তো হয়ে গেল, তারপরে কিন্তু চাইলে উল্টায়ও কিন্তু আপনারা এটাকে সিদ্ধ করে নিতে পারেন। নর্মালি কিন্তু ডাম্পলিং দুই পাশ থেকে হয়ে যায়, বাট আমি যেমন একটু উল্টায় পাল্টায় সিদ্ধ করে নিই। তো আমার ডাম্পলিং ফাইনালি ডান, মোটামুটি পনেরো মিনিটের মতো লাগছে আমার। সো আপনাদের ডাম্পলিংয়ের পুরটা যেরকম হবে সেটার উপর ডিপেন্ড করে সব কিছু হবে।
তৈরি হয়ে গেছে আমাদের লেট নাইট ডাম্পলিং। সো আমি একটা একটা করে প্লেটে নিয়ে নিই।
বিভিন্ন ডিজাইনের ডাম্পলিং।
সো তৈরি হয়ে গেল আমার ডাম্পলিং, <laughs> লেট নাইট স্ন্যাক। কেমন হয়েছে? সাথে দিয়ে দিলাম চিলি সয়া সস। এটা জাস্ট কিচ্ছু না, একটু লাল লাল বা কাঁচামরিচ যেটাই হোক, সয়া সস আর ভিনেগার আর একটু পানির সাথে বা একটু চিনি দিয়ে মিক্সড করে দিলে এটা হয়ে যাবে। সো হয়ে গেল রেডি। আর বলবেন কেমন লাগলো। ভালো থাকেন সবাই, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।